সেটাকে ধরে রাখতে। বিশেষ করে নির্বাচনের কথা আমরা কেন গুরুত্ব দিই, যে জনগণ তার যে ভোট অধিকার সেটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়েই তার প্রতিনিধি যদি নির্বাচিত করতে পারে, সে প্রতিনিধিরা যদি সে ক্ষমতা প্রয়োগ করেন, তখনই কিন্তু সত্যিকার অর্থে জনগণ মালিকের ভূমিকা রাখতে পারে। তো সেই বিশ্বাস থেকে আমরা লক্ষ্য করবেন যে প্রত্যেক নির্বাচনের আগে আমরা দেশব্যাপী আন্দোলন করি যে জনগণ ঐক্যবদ্ধ হন, সক্রিয় হন, সচেতন হন এবং ভেবে চিন্তে নির্বাচিত করেন যেসব ব্যক্তিকে যারা আপোষহীনভাবে নীতি ধরে জনগণের স্বার্থে কাজ করে যাবে। এবং এই পর্যন্ত আমরা সেই ভূমিকা রাখতে পেরেছি বলেই আজকে আমরা নতুন একটা উদ্যোগ নিচ্ছি যে আবার জনগণকে সংগঠিত করে সামনের দিকে তাকিয়ে আমরা সেই লক্ষ্যগুলোকে কেন্দ্র করে জনসমর্থন, গণ ঐক্য গড়ে তুলব। মূল শক্তির উৎস আমাদের হলো জনগণের ঐক্য। এটা মনে রাখতে হবে, কেন যারা স্বৈরাচার, যারা জনগণের ক্ষমতাকে সহ্য করতে চায় না, তারাই বিভেদ সৃষ্টি করতে চায়। সাম্প্রদায়িকতার মানে বৈশিষ্ট্য হলো জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করে রাখা। বিভেদ সৃষ্টি করে রাখলে তারা একের অন্যের বিরুদ্ধে লাগিয়ে তারা সংখ্যায় কম হলেও তারা শাসন ক্ষমতা তারা ধরে রাখতে পারে। এই জিনিসটাকে আমরা কোনোদিন মেনে নিই নাই বলে আমরা বলি যে জনগণ ঐক্যবদ্ধ হয়ে থাকলে এটা করা সম্ভব হবে না, এবং ইতিহাসে সেটা আমরা প্রমাণ করেছি যে জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই শাসন থেকে জনগণকে মুক্ত করার জন্য জনগণকে ঐক্যবদ্ধ করে আন্দোলন করতে পেরেছে, সংগ্রাম করতে পেরেছে এবং বিজয় অর্জন করে সেই নিয়ন্ত্রণ জনগণের এনেছে এবং রাখার জন্যই আন্দোলন করে যেতে হচ্ছে, সংগ্রাম করে যেতে হচ্ছে। এই কাজটা খুব ঝুঁকিপূর্ণ, কেননা যারা সংখ্যায় কম হলেও যারা সেই গণবিরোধী শক্তি, তারা অর্থ আছে তাদের, তারা সেই অর্থকে ব্যবহার করে ক্ষমতাকে কুক্ষিগত করে জাতীয় সম্পদকে লুটপাট করবে। এবং দেখা গেছে যে যারা এইভাবে সংখ্যা কমে কিন্তু তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারে, তখনই দেখা যায় যে জনগণের সম্পদ তারা আত্মসাৎ করছে। এই অভিজ্ঞতাকে থেকে আমরা আমাদের রাজনীতিকে গড়েছি যে জনগণের ক্ষমতায়নের রাজনীতি। কেন জনগণ যদি ক্ষমতাকে না ধরে রাখতে পারে, তখন তারা নিজের স্বার্থ রক্ষা করতে পারে না, নিজের সম্পদও রক্ষা করতে পারে না, এবং তার যে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার যে একটা আকাঙ্ক্ষা, সে ভবিষ্যৎ গড়ার সম্ভব।
ভাই
সম্ভব হয় না। এখন আমরা বিশ্বাস করি যে না, সেই উজ্জ্বল ভবিষ্যৎ এখনো সামনে আছে। স্বাধীনতার যে লক্ষ্য ছিল, bangladesh স্বাধীন হওয়ার সময় যেটা করেছিল যে দেশে এরকম একটা শাসন ব্যবস্থা থাকবে যেখানে প্রকৃত অর্থে সকল মানুষ মনে করতে পারবে যে হ্যাঁ, আমরা ক্ষমতার মালিক। এই ক্ষমতার মালিক শুধু নামে না, কাজে, নিয়ন্ত্রণে। নিজের এলাকার যে সম্পদ আছে সেটা যেন জনস্বার্থে, জাতীয় স্বার্থে কাজে লাগে। সেখানে যেগুলো প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা হয় সেখানে জনগণের প্রতিনিধিত্ব থাকে, এ নিয়ন্ত্রণে থাকবে জনগণের। কোনো কায়েমি স্বার্থবাদী এগুলোকে কুক্ষিগত করে জনগণের স্বার্থের বিরুদ্ধে যেন কাজ না করতে পারে। তো এইগুলো সংবিধানে আমরা লিখতে সক্ষম হয়েছিলাম বলে এখনো আমরা সেই সংবিধানকে ভর করে এই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি। সংবিধানে স্পষ্ট করে লেখা আছে সপ্তম অনুচ্ছেদে, জনগণ ক্ষমতার মালিক। এটা খুবই অর্থপূর্ণ কথা যে মালিক হলে এই মালিকের নিয়ন্ত্রণ সবকিছুর উপরে থাকবে। জাতীয় নীতি যেটা হবে, জাতীয় সম্পদ যেটা থাকবে, সরকার যেটা থাকবে, সবকিছু নিয়ন্ত্রণে থাকবে জনগণের। তো কিন্তু জনগণ সেই নিয়ন্ত্রণটা রাখতে হলে সংগঠিত হতে হয়। এই কারণে আমরা যেটা আপনাদেরকে এখনো আজকে যেটা এসছেন যে এখন আমাদের এই সাংগঠনিক যে কাজটা, এটার উদ্যোগ আমরা নিচ্ছি। কেননা জনগণেরকে সেইভাবে থানায়, জেলায়, কেন্দ্রতে সংগঠিত করেই কিন্তু তাদেরকে ক্ষমতার মালিকের ভূমিকা রাখার জন্য আমরা এগিয়ে নিয়ে আসতে চাই। তো সেটা মনে রাখতে হবে যে আমাদের লক্ষ্যগুলো যেটা সংবিধানে লেখা আছে যে দেশের সম্পদের মালিক জনগণ, সেটাকে কিভাবে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দেওয়া হবে। কেন শুধু কথায় বললে হবে না, এটাকে আসলে নিয়ন্ত্রণ আনতে হলে প্রাতিষ্ঠানিকভাবে ব্যবস্থা করতে হবে যাতে জনগণের নিয়ন্ত্রণে জাতীয় সম্পদ থাকে, জাতীয় সম্পদকে কাজে লাগানোর ব্যাপারে সেই প্রক্রিয়াও থাকবে যেটাতে জনগণ সেখানে অংশগ্রহণ করতে পারে, তাদের মতামত নিয়েই সেগুলোকে কীভাবে কাজে লাগানো যাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সেগুলো স্থির করা যাবে। অর্থাৎ সেই কারণে আমাদের এই জাতীয় ঐক্যের সংগঠন অপরিহার্য। এখন আমাদের 16 কোটি মানুষকে যদি সত্যিকার অর্থে দেশের উপরে, সমাজের উপরে, সম্পদের উপরে নিয়ন্ত্রণ রাখতে হয়, সংগঠিত হতে হবে। শুধু কেন্দ্রতে না, জেলায়, ইউনিয়ন পর্যায় পর্যন্ত সেই সংগঠিত জনগণ সকল স্তরে সজাগ থাকবেন, সক্রিয় থাকবেন, যেটা জনস্বার্থে সব কিছু ঠিক মতো কাজে লাগছে কিনা, যারা গণবিরোধী শক্তি তাকে পাহারা দেওয়া যাচ্ছে কিনা। কেন সব জায়গায় চেষ্টা হয় গণবিরোধী শক্তি চেষ্টা করে আত্মসাৎ করতে যে দেশীয় সম্পদ, জাতীয় সম্পদ। আমাদের সেই জিনিসটাকে জনগণের স্বার্থে রক্ষা করতে হলে পাহারা দিতে হয় যে না, এইগুলো যেন এই গণবিরোধী শক্তি এগুলো আত্মসাৎ যেন না করতে পারে। তো আমরা এই পর্যন্ত তো 48 বছর আমাদের স্বাধীনতা হয়েছে, 50 বছর হতে যাচ্ছে। আমি মনে করি যে এখন যে আমরা আজকে উদ্যোগ নিচ্ছি জনগণের ঐক্য, জাতীয় ঐক্য কেন্দ্র করে, তার মূল লক্ষ্যই হলো যে যে সংগঠনকে আমরা লালন করেছি সেই সংগঠন আরও যেন শক্তিশালী হয়, কার্যকরভাবে জনগণ যদি ইউনিয়ন থেকে শুরু করে জেলা পর্যন্ত, কেন্দ্র থেকে জনগণের নিয়ন্ত্রণে সব কিছুকে আনতে পারে, জনগণ সেখানে সক্রিয় ভূমিকা রাখবে, জাতীয় সম্পদ, জাতীয় যে লক্ষ্যগুলো আছে সেটাকে কিভাবে অর্জন করা যাবে সেই ব্যাপারে কিভাবে সাংগঠনিক ব্যবস্থা করা হয়, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা করা হয়, সেগুলো সকলেই সম্মিলিতভাবে করবেন।
হ্যাঁ বলো
এবং সেই কারণে নির্বাচিত প্রতিষ্ঠানগুলো হতে হয়।
বলো বলো, যাও।
জনগণের পক্ষে হয়ে 16 কোটি মানুষ কিভাবে নিয়ন্ত্রণ করবে, তাদের প্রতিনিধিত্বশীল ব্যবস্থা করতে হবে। জেলায়, থানায়, কেন্দ্রতে তাদের নির্বাচিত প্রতিনিধিরাই সেই জনগণের পক্ষে হয়ে ক্ষমতা প্রয়োগ করবে, নিয়ন্ত্রণ করবে, জনগণের স্বার্থ রক্ষা করবে। তো সেই কারণে ভোটারদেরকেও সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
হ্যাঁ থাকবো তো, কি?
নির্বাচন করার সময়ও বিচার বিবেচনা করে সেইগুলো লোককে নির্বাচিত করতে হবে যারা সত্যিকার অর্থে জনগণের পক্ষে হয়ে সব ব্যাপারেই তারা তাই তদারকি করতে পারবে, যা জনগণের স্বার্থ রক্ষা করতে পারবে, ঝুঁকি নিয়ে হলেও করতে হতো করবে, যেন গণবিরোধী শক্তি যারা এগুলো আত্মসাৎ করতে চায়, নানান কৌশলে নানান রকমের দুর্নীতির মধ্যে দিয়ে তারা চেষ্টা করে জনগণকে বঞ্চিত করতে।
হ্যাঁ আমি তো হেডফোন দিয়ে কথা বলবো।
সেই কারণে সংগঠিত থাকতে হয়।
হ্যালো,
সংগঠনের মূল লক্ষ্যই হলো জনগণের যে ক্ষমতা সেটাকে প্রকৃত অর্থে যেন জনগণ প্রয়োগ করতে পারে।
আমরা জার্কিং এর মধ্যে আছে, আমরা এই ভাসমান আছি, আমরা ব্রিজের উপরে আছি, কাঠের ব্রিজ।
জনগণ সংগঠিত না থাকলে যতই সংখ্যায় হোক তো কিন্তু সে নিয়ন্ত্রণ করতে পারে না।
হ্যাঁ বললে কিছু নাই, গণভবনের অফিস ভাসমান, আমরা নৌকার উপরে, নৌকার উপরে বলো যে নৌকার উপরে জার্কিং হবেই।
সংগঠিত হলে আর সংগঠনকে যদি কার্যকরভাবে করা হয়, তখন সেই সংগঠিত শক্তি দিয়ে জাতীয় স্বার্থ, জনগণের তো রক্ষা করা যায় এবং জনগণের স্বার্থে সে সম্পদকে কাজে লাগানো যায়।
হ্যাঁ নৌকার উপরে। নৌকার উপরে। হ্যাঁ,
সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে আমরা আবার এই উদ্যোগ নিচ্ছি যে জনগণকে সংগঠিত করা হবে জাতীয় পর্যায়ে। আজকে যেভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে, জেলায় জেলায় গিয়ে ইউনিয়ন ইউনিয়নে গিয়ে জনগণকে সব জায়গায় ঐক্যবদ্ধ করা হবে, সংগঠিত করা হবে, যাতে তারা জাতীয় স্বার্থ, জনগণের স্বার্থকে প্রত্যেক স্তরে রক্ষা করতে পারেন এবং জনগণের যে সম্পদ সেটা কেউ আত্মসাৎ যেন না করতে পারে, অপচয় না করতে পারে, সেটা সত্যিকার অর্থে জনগণের কাজে লাগে।
রিলিজ হলে বলে,
এই কাজের জন্য আমরা এখানে আজকে উদ্যোগ নিচ্ছি। আমি বিশ্বাস করি যে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের যে নির্দিষ্ট লক্ষ্য অবশ্যই অর্জন করতে পারবো এবং জনগণের স্বার্থে, জাতীয় স্বার্থে আমরা দেশের সম্পদকে কাজে লাগাতে পারবো। আমার
রিলিজ হলে বলবো,
জনগণের নিজের যে শক্তি সেটাও সবাই সম্মিলিতভাবে দেশ গড়ার কাজে লাগাতে পারলে আমাদের সেই জাতীয় লক্ষ্য আমরা অর্জন করতে পারব। আজকে আপনারা যারা এসছেন তাতে আমি উৎসাহিত হচ্ছি যে আপনারা যে জায়গায় জায়গায় সংগঠন করবেন, জনগণকে সম্পৃক্ত করবেন, কেন একটা জাতীয় সংগঠন আন্দোলনের মধ্যে দিয়ে সম্ভব জাতীয় লক্ষ্যকে অর্জন করা।
তুমি বলে যাও, আমি শুনতে পাচ্ছি। আমি হেডফোন লাইভে
তো আপনারা এসছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই আর আবেদন রাখি যে আপনারা নিজের এলাকায় গিয়ে সংগঠিত হন, সংগঠনকে সক্রিয়ভাবে কাজে লাগান, যাতে জনগণকে এ ব্যাপারে আরও সচেতন করা হয়। জনগণ ক্ষমতার মালিক, জনগণ দেশের সম্পদের মালিক। সেই ক্ষমতা তাদেরকে প্রয়োগ করতে হলে, দায়িত্ব পালন করতে হলে কিভাবে সংগঠিত হতে হবে, খোঁজ খবর রাখতে হবে, তথ্যগুলো সংগ্রহ করতে হবে যে আমাদের সম্পদ এটাকে কি আছে, কিভাবে কাজে লাগানো হচ্ছে, কিভাবে কাজে লাগানো যাবে, কিভাবে আরো উন্নতভাবে আমরা এটাকে নিয়ে দেশের সমাজের উন্নতি করতে পারবো, মানুষের স্বার্থে এটাকে কাজে লাগাতে পারবো। তো অবশ্যই যে আজকে মিডিয়াকে পেয়ে আমি খুব ভালো লাগছে, কেন মিডিয়ার খুবই একটা মুখ্য ভূমিকা এখানে থাকে, কেন 16 কোটি মানুষ, আমরা 16 কোটি মানুষকে যদি সম্পৃক্ত করতে হয় এই আন্দোলনে, এই কাজে, তখন মিডিয়ার যে ভূমিকা এটা অপরিহার্য। তো আপনাদেরকে বিশেষ করে আজকে মিডিয়ার উপস্থিতির জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে ধরে নিচ্ছি যে এই জনগণের যে ঐক্যের আন্দোলনের মধ্যে আপনারা সক্রিয় ভূমিকা রাখছেন। আজকে যেভাবে দেখছি এটা আপনারা ওখান বাইরে যাওয়ার পরে।
রিলিজ হয়েছে।
বিভিন্নভাবে জনগণকে এই ব্যাপারে সম্পৃক্ত করার জন্য সবসময় তাদেরকে তথ্য দেবেন, তাদের ভূমিকা সম্পর্কে তাদেরকে উৎসাহিত করবেন যে এগিয়ে আসেন। এটা জনগণ সবাই সম্মিলিতভাবে করলেই কিন্তু আমাদের সেই লক্ষ্যটা আমরা অর্জন করতে পারবো।
বেরিয়েছ?
যে জনগণ ক্ষমতার মালিকের ভূমিকা রাখতে হলে জায়গায় জায়গায় তাদেরকে সতর্ক থাকতে হবে, বুঝতে হবে, জানতে হবে যে আমাদের কোথায় সম্পদ আছে, এটাকে রক্ষা করার জন্য আমাদের কিভাবে সংগঠিত হতে হবে, কিভাবে সবাই মিলে কাজ করতে হবে এবং এটাকে রক্ষা করতে হলে
দেখতে পাচ্ছ না?
6 তারিখ জাতীয়
নানান রকমের অশুভ
দেখতে
সংলাপ কি কিছু বলেন
শক্তি
পাচ্ছ না?
স্যার?
যেগুলো আছে সেসব ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং অশুভ শক্তির সেই তৎপরতা থেকে আমাদের
দেখতে পাচ্ছ না?
স্যার, জাতীয় oikko front ঐক্যবদ্ধ রয়েছে স্যার?
জাতীয় সংলাপ স্যার,
জাতীয় স্বার্থকেও রক্ষা করতে হবে।
স্যার, জাতীয় oikko front কি ঐক্যবদ্ধ রয়েছে?
জি
শেষ শেষ
জাতীয় oikko front ঐক্যবদ্ধ আছে?
না না, জাতীয় oikkofront তো 100 বার আছে। আমাদের oikkofront তো হলো 16 কোটি মানুষকে নিয়ে, সেই ঐক্য তো অবশ্যই আছে।
শেষ কিন্তু ভাই, শেষ শেষ।
আমি বিশ্বাস করি, আমরা তো ঘুরে ঘুরে দেখেছি যে রাস্তায় আসেন আমরা হাঁটি, দেখেন সবাই এই দেশের মালিক জনগণ কিনা, কেউ একজন বলবে যে না, এই ঐক্য তো আছে।
দেখো এখন ঘুম দিছে কত দূরে দেখো, বেরিয়েছে বেরিয়েছে, দেখছো বেরিয়েছে?
এক নম্বর আমাদের কথা হলো জনগণ ক্ষমতার মালিক, জনগণ জাতীয় সম্পদের মালিক, জনগণ আইনের শাসন চায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো প্রশ্ন তো চলছে। কাট কাট, প্রশ্ন তো দিবে না বলছে, তারপরেও একটা প্রশ্ন করছে।
চলেন না আমরা পরীক্ষা করে দেখি এই ঐক্য আছে কিনা।
স্যার, আপনাদের
দুইজন প্রার্থী শপথ নেবেন কিনা?
না, সেগুলোর ব্যাপারে তো আমরা প্রেস কনফারেন্সে করবো, বলবো। এই মুহূর্তে আমরা যেটা বলছি, আজকে আমাদের এই ঐক্যের যে উদ্যোগ, এটার লক্ষ্য হলো যে সবাইকে নিয়ে আমরা শক্তি সঞ্চয় করব, সংগঠিত হব, প্রাতিষ্ঠানিক রূপ দেব সেই জাতীয় ঐক্যকে, যাতে আমরা
বেরিয়েছে বেরিয়েছে?
আজকে প্রথম সংসদ স্যার,
আরে নড়তেছে সবাই,
জি
এই সংসদকে কিভাবে দেখছেন?
লাফালাফি করতেছে।
আপনার
আজকে অধিবেশন
মূল্যায়নটা বলেন স্যার।
মূল্যায়ন বলেন।
বসেছে স্যার।
না, আজকে যে সংসদ বসছে এটার ব্যাপারে যে প্রশ্নগুলো আজকে আমি তুলতে চাই না, এটার উপরে আমরা আলোচনা করব, এটার উপরে একটা এজেন্ডা দিয়ে আলোচনা করব। হালকাভাবে কিছু বলতে চাই না।
ওকে, এই দেখো,
আমরা চাই সবসময় যে জাতীয় ঐক্যমত যেখানে আছে সেগুলোকে সামনে তুলে ধরে জাতীয় ঐক্য গড়ে তোলা। বিতর্কিত কিছু যেগুলো হচ্ছে সেগুলো আজকে এই অনুষ্ঠানে আমি সেগুলোতে ঢুকতে চাই না। এই ব্যাপারে বিশেষ করে আমরা ওখানে কি হচ্ছে না হচ্ছে এটা খোঁজখবর তো আমরা রাখছি, এই ব্যাপারে আমরা আমাদের সুচিন্তিত বক্তব্য অবশ্যই তুলে ধরব। আপনারা আজকে কষ্ট করে এসেছেন আমাদের অনুষ্ঠানে।
স্যার, বিএনপির একজন নেতা বলছে জাতীয় oikko front কে দীর্ঘমেয়াদী করার জন্য আপনাকে সেখান থেকে সরে যাওয়া। জাতীয় বিএনপির একজন নেতা বলেছে জাতীয় oikko front কে যদি কন্টিনিউ করতে হয় সেক্ষেত্রে আপনাকে সেখান থেকে সরিয়ে দিতে হবে, সেখানে বিএনপি কাউকে বসাতে হবে। এ বিষয়ে আপনার বক্তব্য কি স্যার?
না, এইগুলো তো এই অনুষ্ঠানে আমার এই প্রশ্নগুলো আমি উত্তর দেবো না, এটার অন্য আমরা অনুষ্ঠান হলে বিভিন্ন রকমের প্রশ্ন আসবে, আমরা উত্তর দেব।
তার পরামর্শ ছিল।
আজকে আমার হলো বিশেষ করে আবেদন সকল যারা এসেছেন এখানে এবং আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে, সারা জাতিকে, আসেন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে মূল লক্ষ্য, জনগণ ক্ষমতার মালিক, জনগণ এই দেশের ক্ষমতার মালিক, এইগুলোকে কেন্দ্র করে আমরা সংগঠিত হই
স্যার, প্রধানমন্ত্রী চা চক্রে কি যোগ দিবেন কিনা স্যার?
কেন্দ্রতে, জেলায় জেলায়, থানায় থানায় এবং সারা দেশে এইভাবে সংগঠিত হয়ে আমরা কার্যকরভাবে ভূমিকা রাখতে পারি। এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। জনগণের পক্ষে আমরা সবাই যেন সক্রিয় হই।
স্যার, চা চক্রে যোগ দিবেন কিনা স্যার? স্যার, চা চক্রে যোগ দিবেন কিনা স্যার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে? স্যার, প্রধানমন্ত্রীর আমন্ত্রণে চা চক্রে যোগ দিবেন কিনা?
স্যার, আপনারা ইতিবাচক রাজনীতির কথা বলছেন। স্যার, একটু একটু একটু।
তাহলে আপনারা কথা বলেন ভাই পিছন থেকে।
আহ্বায়ক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী সভাপতি বক্তব্য রাখবেন।